করোনার ধাক্কা কাটিয়ে বিশ্ব আবার ছন্দে ফিরেছে। হঠাৎ করেই একটা খবর গোটা বিশ্বে আলোড়ন তৈরি করে ফেলেছে, কোভিশিল্ডের সাইড এফেক্ট। নিজেরাই স্বীকার করেছে টিকা প্রস্তুতিকারক সংস্থা অ্যাস্ট্রাজেনেকা। আদালতে অ্যাস্ট্রাজেনেকা জানিয়েছে, কোভিশিল্ড ভ্যাকসিনের ফলে থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোমের সম্ভাবনা আছে। বছর আড়াই তিন আগের কথা, করোনার জ্বালায় জ্বলছিল গোটা বিশ্ব। দিকে দিকে হাহাকার, মৃত্যু মিছিল, আপনজনকে হারানোর হাহাকার ছড়িয়ে পড়েছিল বিশ্বে কোনায় কোনায়। এমন সময় একটা ভ্যাকসিন বিস্ময়কারী হয়ে আমাদের সামনে এসেছিল। অক্সফোর্ডের গবেষকদের সাহায্যে কোভিডের প্রতিষেধক ওষুধ তৈরি করে ওষুধ প্রস্তুতিকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা, নাম কোভিশিল্ড। থমথমে বিশ্বে এক মুঠো স্বস্তির হাওয়া নিয়ে এসেছিল এই টিকা। করোনা থেকে বাঁচতে গোটা বিশ্বের প্রায় সব প্রান্তে ছড়িয়ে পড়ে কোভিশিল্ড। ভারতের সিরাম ইনস্টিটিউটে ব্যাপকভাবে উৎপাদন ও বন্টন শুরু হয়। তারপর কি কি হয়েছে আমরা সবাই জানি। করোনার ধাক্কা কাটিয়ে বিশ্ব আবার ছন্দে ফিরেছে। সব ঠিকই চলছিল, হঠাৎ করেই একটা খবর গোটা বিশ্বে আলোড়ন তৈরি করে ফেলেছে। তা হলো কোভিশিল্ডের সাইড এফেক্ট। তা কেন, কিভাবে এবং হলো তা জানবো এই ভিডিওটির মাধ্যমে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। বিতর্কটা অবশ্য এখন নয়, শুরু হয়েছিল আগেই, কিন্তু গোটা বিশ্বে এই নিয়ে সেভাবে কথা হচ্ছিল না। দুই হাজার একুশ সালে কোভিশিল্ডের ভ্যাকসিন নেওয়ার পর অসুস্থ হয়ে পড়েন জেমি স্কট নামে এক ব্যক্তি। মস্তিষ্কে রক্ত জমাট বেঁধে যায়। এরপর আরও কিছু মানুষের অসুস্থ হওয়ার খবর সামনে আসে। এখন প্রশ্ন, কী ধরনের সাইড এফেক্ট? আদালতে অ্যাস্ট্রাজেনেকা জানিয়েছে, কোভিশিল্ড ভ্যাকসিনের ফলে থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোমের সম্ভাবনা আছে। থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম বা টিটিএস আসলে একটা বিরল রোগ। গোটা বিশ্বে এ রোগে আক্রান্ত মানুষের সংখ্যা খুব বেশি নয়। আদালতে কোভিশিল্ড প্রস্তুতিকারী সংস্থা অ্যাস্ট্রাজেনেকা জানিয়েছে, কোভিশিল্ড ভ্যাক্সিন গোটা বিশ্বে প্রায় ষাট লক্ষ মানুষের প্রাণ বাঁচিয়েছে কোভিডের সময়। তাদের আরও দাবি, ভ্যাকসিন নিয়ে নিলেই কেউই টিটিএস রোগে আক্রান্ত হবেন এমন কোনো কথা নেই। সাইড এফেক্ট হয়েছে এমন মানুষের সংখ্যা নাকি খুব কম। এখন প্রশ্ন, থ্রম্বোসিস উইথ থ্রম্বোসাইটোপেনিয়া সিনড্রোম আক্রান্ত হলে কি হতে পারে? শরীরে রক্ত জমাট বাঁধে, শরীরে কমতে থাকে কোলেস্টেরলের মাত্রা, আশঙ্কা আছে ব্রেন স্ট্রোক ও মস্তিষ্কে রক্তক্ষরণের। রিপোর্ট প্রকাশ্যে আসার পর থেকেই প্রশ্ন উঠছে, যারা ভ্যাকসিন নিয়েছেন তাদের এই রোগের হবে নাকি এই রোগ ব্যতিক্রম? আমাদের দেশে এখনও ভ্যাকসিনের সাইড এফেক্টের কোনো তথ্য সামনে আসেনি। ভবিষ্যতে কি এমন কোনো উদাহরণ সামনে আসতে পারে তা জানব। করোনা বিধির পাশাপাশি ভ্যাকসিন এই যুদ্ধের অন্যতম হাতিয়ার ছিল, কিন্তু এতদিন পরে এসে এই ভ্যাকসিন কি বুমেরাং হয়ে উঠছে নাকি? চিকিৎসকরা বলেছেন এমনটা ভাবনা কোনো কারণ নেই। চিকিৎসকদের কথায় কোভিশিল্ড ভ্যাকসিনের জন্য শুধুমাত্র টিটিএস আছে এবং যেটা ইংল্যান্ডে হয়েছে সেটা একটি ব্যতিক্রম।